আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার। ধরেন আজকে আমার জ্বর শরীরে, তা জ্বর হলে আমি যদি হসপিটালে যাই, তো হসপিটালে গেলে আমি কিভাবে ডক্টরের কাছে বলবো যে আমার শরীরে জ্বর? আপনি যদি ঠিকমতো বলতেই না পারেন তাহলে তো ডক্টর আপনার ট্রিটমেন্টও করতে পারবে না ভালোভাবে। সেক্ষেত্রে আপনাকে মাপবে, জ্বর মাপার সুযোগ নাই, বা কি বলবেন সেটা আজকে শেখাবো এই মাধ্যমে। তো ধরেন আপনার শরীরে জ্বর আছে, আপনি হসপিটালে গেলেন, ডাক্তারের সামনে গেলেন, সালাম কালাম দিয়ে বললেন যে আরবিতে বলবেন আনাফি হারারা, হারারা অর্থাৎ জ্বর, শরীরে জ্বর আছে, আনাফি হারারা। জ্বরের আরও একটা আরবি শব্দ আছে হুম্মা, আনাফি হার হুম্মা। তো এই কথাটা যদি আপনি বলেন তাহলে অবশ্যই ডাক্তার বুঝে যাবে, কারণ ডাক্তার জানে যে যারা আজনবী আছে তারা কিন্তু সঠিকভাবে আরবি আসলে সবাই পুরোপুরি বলতে পারে না। সেক্ষেত্রে আপনি যদি কথাটাই বলেন যে আনাফি হারারা, আমার শরীরে জ্বর আছে, এবি দাওয়া ঔষধ প্রয়োজন অথবা লাজেম দাওয়া ঔষধ প্রয়োজন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ডাক্তার ট্রিটমেন্ট দিবে এবং আপনি এভাবেই ডাক্তারের সামনে বলতে পারবেন যে আপনার শরীরে জ্বর। আপনি শুদ্ধ হোক ভুল হোক, আপনি আরবি বলতেই থাকেন, বলতে চেষ্টা করেন, অবশ্যই একসময় আপনার মুখের জড়তা কেটে যাবে। ধন্যবাদ।